আজকের ক্লাসে আমরা শিখবো কিভাবে আমরা ইংরেজিতে আনন্দ ও বেদনা প্রকাশ করতে পারি সো না আনন্দ দিয়ে শুরু করা যায় কেউ একজন আপনার সঙ্গে একটা নিউজ শেয়ার করলো বা কোনো একটা কিছু শেয়ার করলো যেটার কারণে আপনি আপনার আনন্দ প্রকাশ করতে চান কিভাবে করতে পারেন একদম শুরুতে কিন্তু খুব ইজি একটা এক্সাম্পল দিয়ে আমরা শুরু করি আই এম টু হিয়ার দ্যাট আই এম হ্যাপি টু হিয়ার দ্যাট মানে আমার এটা শুনে অনেক ভালো লাগছে আই এম থ্রিলড টু হিয়ার দ্যাট আই এম এক্সাইটেড টু হিয়ার দ্যাট অথবা আই এম এক্সট্যাটিক টু হিয়ার দ্যাট প্রত্যেকটারই অর্থ কিন্তু এটাই যে এই খবরটা শুনে আমার অনেক ভালো লাগছে এর থেকে আরেকটু ছোট একটা ভার্সন আছে যেই বাক্যটা দিয়ে কিন্তু আপনি সেম অনুভূতিটা প্রকাশ করতে পারেন কিভাবে হাউ ড্যাশ হাউ অ্যামেজিং মানে খুবই চমৎকার হাউ ফ্যান্টাস্টিক অথবা হাউ অসাম অথবা হাউ ওয়ান্ডারফুল সবগুলোরই অর্থ হলো যে অনেক ভালো হয়েছে আপনি যেটা শুনেছেন তা শুনে আপনার অনেক ভালো লাগছে সেই কারণে আপনি বলছেন হাউ অ্যামেজিং অথবা হাউ ফ্যান্টাস্টিক এই ছোট বাক্যটা ছাড়া আরেকটা বাক্য আছে যে বাক্যটা ইউজ করে কিন্তু আপনি সেম ফিলিংটা এক্সপ্রেস করতে পারবেন কিভাবে হোয়াট আ ড্যাশ নিউজ

অনেক বেশি ভালো লাগছে খেয়াল করে দেখবেন প্রত্যেকটি উদাহরণ যেটা যেটার কথা আমরা এতক্ষণ বলছি প্রত্যেকটাতেই কিন্তু বাক্যের স্ট্রাকচার মোটামুটি সেম থাকছে আপনি জাস্ট যে ড্যাশটা আছে ওই ড্যাশটাতে আপনার যেই শব্দ বসানোর ইচ্ছা সেই শব্দটা বসিয়ে দিলেই হচ্ছে আপনি যদি আরেকটু অ্যাডভান্সড একটা উপায়ে আপনি আপনার আনন্দটা প্রকাশ করতে চান কিভাবে করতে পারেন আই ফিল লাইক আই এম ড্যাশ আই ফিল লাইক আই এম ওভার দ্য মুন আই ফিল লাইক আই এম অন ক্লাউড নাইন খেয়াল করে দেখবেন ওভার দ্য মুন মানে কিন্তু এটা না যে আপনি চাঁদে পৌঁছে গেছেন বা অন ক্লাউড নাইন মানে কিন্তু এটা না যে আপনি নয় নম্বর মেঘে পৌছে গেছেন এই দুটোরই অর্থ এই দুটো ইডিয়াম আর এই দুটোরই অর্থ হলো যে আমি অনেক বেশি খুশি আমি অসম্ভব খুশি এতই খুশি যে আমার মনে হচ্ছে যে আমি চাঁদে পৌঁছে গেছি বা আমি মেঘে পৌঁছে গেছি সো আই এম অন ক্লাউড নাইন বা আই এম ওভার দ্য মুন আপনি কিন্তু সহজেই এই বাক্যটা আপনার আনন্দ প্রকাশ করার জন্য ইউজ করতে পারেন এখন মনে করেন আপনি কোনো কারণে আপনার বেদনা প্রকাশ করতে চাচ্ছেন বা কোনো কিছু একটা শুনে হয়তো বা আপনার অনেক খারাপ লাগছে আপনি সেটা এক্সপ্রেস করতে যাচ্ছেন কয়েকটা সহজ বাক্যের মাধ্যমে আমরা এখন শিখবো যে কিভাবে আমরা খুবই সহজে কোনো সিচুয়েশনে আমাদের বেদনাটাও

আপনি যে শব্দ বসাতে চান সেই শব্দটা বসিয়ে দিলেই হবে পুরো বাক্যটা কিন্তু একদমই চেঞ্জ হচ্ছে না সো আপনি হয়তোবা বলতে পারেন আই এম সো সরি টু হিয়ার দ্যাট বা আই এম সো আপসেট টু হিয়ার দ্যাট আই এম সো স্যাড টু হিয়ার দ্যাট অথবা আপনি যদি আরেকটু লেভেল আপ করতে চান আপনি হয়তোবা এটাও বলতে পারেন আই এম সো ডিসহার্টেন্ড টু হিয়ার দ্যাট সবগুলোরই অর্থ হলো যে এই কথাটা শুনে বা এই সংবাদটা শুনে আমি অনেক দুঃখ পেলাম বা আমার অনেক খারাপ লাগছে আপনি যদি এত লম্বা বাক্য ইউজ না করতে চান একটু ছোট বাক্যে আপনার বেদনা প্রকাশ করতে চান কিভাবে করতে হাউ স্যাড মানে খুবই দুঃখজনক একটা ব্যাপার হাউ আনফর্চুনেট মানে খুবই আনলাকি একটা ঘটনা ঘটেছে হয়তো বা আপনি এটা বলতে চান হাউ আপসেটিং এর মানেও হলো যে খুবই দুঃখজনক একটা ব্যাপার সো খেয়াল করে দেখবেন আবারও হাউ ড্যাশ আমাদের এই স্ট্রাকচারটা কিন্তু একদমই সেম থাকছে আমরা জাস্ট ড্যাশে আমাদের যে শব্দটা বসানো দরকার সেই শব্দটা বসিয়ে কাজটা চালিয়ে দিচ্ছি এছাড়াও কিন্তু আরো অনেকগুলো বাক্য আছে যেটা দিয়ে আপনি আপনার বেদনা প্রকাশ করতে পারেন কিভাবে দ্যাট ইজ সো ড্যাশ দ্যাট ইজ সো স্যাড মানে খুবই দুঃখজনক ব্যাপার দ্যাট ইজ সো আনলাকি that is so unfortunate অথবা that is so upsetting so খেয়াল করে দেখবেন আবারও আমাদের পুরো বাক্যটা সেম থাকছে যে দ্যাট ইজ সো ড্যাশ আমরা এর মধ্যেই কিন্তু যেই শব্দ ব্যবহার করতে চাই সেটা বসিয়ে দিচ্ছি আমরা হয়তো স্যাড বলতে চাই আনফর্চুনেট বলতে চাই আনলাকি বলতে চাই আপসেটিং বলতে চাই সবগুলোরই অর্থ হলো যে খুবই দুঃখজনক একটা ব্যাপার আপনি যদি খুব দুঃখের কোন একটা সংবাদ শুনেন বা খুব খারাপ কোন সংবাদ শুনেন আপনি কিন্তু সহজেই এটা বলতে পারবেন যে অথবা আরো একটা বাক্য যে বাক্যটার মাধ্যমে আপনি আপনার বেদনা প্রকাশ করতে পারবেন সেটা হলো হোয়াট আর ড্যাশ নিউজ অথবা হোয়াট অ্যান্ট আর স্যাড নিউজ আমি হয়তো বা স্যাড ইউজ করছি না হলে আনলাকি ইউজ করছি আনফরচুনেট ইউজ করছি আপস্যাটিং ইউজ করছি কারণ সাধারণত বেদনা প্রকাশের জন্য কিন্তু আমরা ঘুরে ফিরে এই শব্দগুলোই ব্যবহার করে থাকি এক্ষেত্রে আমাদের বাক্যটা কি হোয়াট অ্যা ড্যাশ নিউজ সো আমি যদি স্যাড বলি তাহলে আমি বলবো ওয়া স্যাড নিউজ আমি যদি আমলাকি বলি তাহলে আমি বলবো ওয়াট অ্যান আমলাকি নিউজ সো আপনি জাস্ট আপনার অনুযায়ী শব্দটা বদলে ফেলবেন আর খেয়াল রাখবেন আপনি কিন্তু আর্টিকলটাও বদলাবেন আপনার যখন এ বলা লাগবে তখন কিন্তু আপনি ওয়াট অ্যা ড্যাশ নিউজ বলবেন আপনার যখন অ্যান্ড বলা লাগবে তখন আপনি ওয়াট অ্যান্ড ড্যাশ নিউজ বলবেন এছাড়া কিন্তু আরেকটা বাক্য আছে যে বাক্যটার মাধ্যমে আপনি চাইলে আপনার বেদনাটা বা স্যাডনেসটা প্রকাশ করতে পারেন সেটা কি ড্যাশ স্যাড নিউজ সো করে দেখবেন আবারও আপনি যদি কিছুটা শুনে খুবই হতাশা বোধ করেন বা খুব দুঃখ ফিল করছেন খুব স্যাড ফিল করছেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই সেন্টেন্সটা ইউজ করতে পারেন যে ওয়াটা ড্যাশ ওয়াটার পেটি মানে খুবই দুঃখজনক হোয়াট আ স্যাড নিউজ আবারও মানে কিন্তু সেম যে খুবই দুঃখজনক একটা সংবাদ শুনলাম হয়তো আপনি এটাও বলতে পারেন হোয়াট লেড লেট ডাউন লেট ডাউন শব্দটার অর্থ হলো যে কিছু একটা এমন কিছু একটা হয়েছে যেটার কারণে আপনি খুবই ডিসঅপয়েন্টেড বা খুবই হতাশা ফিল করছেন সো এই হয়ে গেল অনেকগুলো বাক্য যেই বাক্যগুলোর মাধ্যমে আমরা শিখলাম কিভাবে আমরা আমাদের আনন্দ প্রকাশ করতে পারি ইংরেজিতে অথবা আমাদের ঘটনা নিয়ে বেদনা প্রকাশ করতে পারি ইংরেজিতে আরো কিন্তু আছে বাক্যগুলো দিয়ে আমরা কিন্তু আমাদের আনন্দ ও বেদনা ইংরেজিতে খুবই সহজে প্রকাশ করতে পারি আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে এরকম আর কি কি বাক্য আপনাদের জানা আছে আমি কিন্তু আপনাদের অ্যান্সারের অপেক্ষায় থাকবোয়েজ সিম্স্ট